শীতে একবার এইভাবে মুলোর ঘন্ট রান্না করে দেখুন। যারা মূলো দেখলেই নাক সিটকোয়, একেবারেই পছন্দ করে না, একবার যদি খায় এই নিরামিষ মুলোর ঘন্ট বারবার খেতে চাইবে, বাজারে দেখলেই মূলো কিনে নিয়ে চলে আসবে। তো চলুন দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, আমি সোমা, সোমা রান্নাঘরের আরও একটা নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে দুর্দান্ত স্বাদের এই mulor ghonto recipe. আজকে দুর্দান্ত স্বাদের এই মূলোর রেসিপিটা করার জন্য দেখুন আমি এখানে দুটো লাল মূলো নিয়েছি। চেষ্টা করবেন লাল মূলো নেওয়ার, কেননা এই মূলোটা খেতে বেশি ভালো লাগে। এবার আপনারা যদি পছন্দ করেন তাহলে সাদা মূলো নিতে পারেন। প্রথমে মূলোর উপরের খোসাটাকে এভাবে ছাড়িয়ে নিতে হবে। দর্শক বন্ধুরা, আজকের পুরো ভিডিওটা দেখে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে শেয়ার করে দেবেন। আমার থেকে এইরকমই নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। বেল বাটনটা অল করে দিলে আমার দেওয়া যে কোনো রেসিপির আপডেট সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। ফেসবুক থেকে ভিডিওটা দেখে থাকলে Somar rannaghar পেজটাকে ফলো করার অনুরোধ রইল। দেখুন, কথা বলতে বলতে আমি দুটো মূলারই খোসা ছাড়িয়ে নিয়েছি। মূলোর পরিমাণ আপনারা নিজেদের প্রয়োজন অনুসারে কম বেশি করে নেবেন। এবার মূলোগুলোকে ধুয়ে নিয়েছি। এবার এইভাবে একটা গ্রেটারের সাহায্যে মূলোগুলোকে গ্রেট করে নেব। আপনাদের কাছে যদি গ্রেটার না থাকে তাহলে একেবারে ঝিরিঝিরি সরু করে কেটে নিতে হবে বটির সাহায্যে। দেখুন, দুটো মূলোকে আমি এইভাবে গ্রেট করে নিয়েছি। এবার মূলোর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লবণ। লবণ দিয়ে মূলোগুলোকে এইভাবে চটকে মেখে রেখে দেব পাঁচ থেকে সাত মিনিট। খুব বেশি সময় রাখার প্রয়োজন নেই। এইভাবে মেখে রাখলে কি হবে, মূলোর এক্সট্রা জলটা বেরিয়ে যাবে। আর অনেকের কাছেই না মূলো গন্ধ লাগে, এইভাবে একটু লবণ দিয়ে চটকে মেখে রাখলে জলটা বেরিয়ে গেলে আর সেই গন্ধটা থাকবে না। আর লবণ মেখে রাখার পর এখানে দেখুন আমি দুটো আলু এইভাবে ডুমু ডুমু করে ছোট করে কেটে নিয়েছি। সাথে নিয়েছি একটা টমেটো। টমেটোটাকে এইভাবে একটু ছোট ছোট করে কেটে নেব। টমেটোটাকে দেখুন এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার একটা মশলা রেডি করে রাখছি। একটা বাটিতে নিয়ে নিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ নিয়ে নিচ্ছি জিরের গুঁড়ো, নিয়ে নিচ্ছি একটু লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা নিজেদের পরিমাণ বুঝে দেবেন। এবার একটু জল দিয়ে এই মশলাটাকে গুলিয়ে রাখবো। খুব বেশি মশলাপাতির প্রয়োজন হয় না, মূলোর ঘন্টতে একেবারে সামান্য মশলায় তৈরি হবে। খুব বেশি মশলা দিলে নিজস্ব স্বাদ নষ্ট হয়ে যায়। এবার দেখুন গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা একটু গরম হয়ে যাওয়ার পর এখানে আমি দিয়ে দিলাম বড়ি। বড়িগুলোকে ভেজে নেব। বড়ি ভাজার সময় তেল খুব হাই হিটে গরম করে দেবেন না, তাহলে বড়িগুলো উপর দিয়ে পুড়ে যায়, ভেতর পর্যন্ত খুব ভালোভাবে ভাজা হয় না।
এজন্য একটু কম গরম করে বড়িগুলো দেওয়ার ফলে বড়িগুলো খুব ভালোভাবে ভেতর পর্যন্ত ভালো ভাজা হয় আর তেলও কম টানে। দেখুন, দেখেই বুঝতে পারছেন একেবারে অল্প পরিমাণে তেল টেনেছে। এবার বড়িগুলোকে তুলে নিয়ে ওই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম কেটে ধুয়ে রাখা আলুগুলো। আলুগুলোকেও একটু ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে প্রায় তিন চার মিনিট সময় নিয়ে আলুগুলোকে হালকা লালচে করে ভেজে নিতে হবে। দিয়ে দিলাম একটু লবণ। এই সময় লবণটা দিলে আলুর ভিতরে লবণটা ঢুকবে, খেতে ভালো লাগবে আলুগুলো। আর দিয়ে দিলাম কালারের জন্য সামান্য একটু হলুদ গুঁড়ো। তারপর দেখুন এইভাবে নাড়াচাড়া করে প্রায় তিন চার মিনিট সময় নিয়ে আলুগুলোকে হালকা লালচে করে ভেজে নিয়েছি। এবার আলুগুলোকে তেল ছেঁকে তুলে রাখছি। তোলার সময় সাইডে এইভাবে একটু ধরে তুলবেন যাতে এক্সট্রা তেলটা কড়াতেই থেকে যায়। আলুগুলো তুলে নিয়ে বাকি যে তেলটা রয়েছে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা টুকরো করে দিয়েছি। এই শুকনো লঙ্কা ভাজা গন্ধটা ভীষণ ভালো লাগবে। আর দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরে, আপনারা চাইলে কালো জিরেও দিতে পারেন ফোড়নে। আর একটা তেজপাতা টুকরো করে দিয়েছি। লো ফ্লেমে কয়েক সেকেন্ডের জন্য ভেজে নেব। তারপর এখানে আমি যোগ করে দিলাম টমেটো কুচি। টমেটোটাকে এক দেড় মিনিট এইভাবে নাড়াচাড়া করে একটু ভেজে নেব যাতে টমেটোটা একটু নরম হয়ে যায়। দেখুন টমেটোটাকে ভেজে নিয়েছি। এবার আমি যোগ করে দিচ্ছি ভিজিয়ে রাখা মশলাটা। এবার দু তিন মিনিট সময় নিয়ে মিডিয়াম লো ফ্লেমে মশলাটাকে কষিয়ে নিতে হবে। এখানে একটু লবণ দিয়ে দিচ্ছি যাতে করে টমেটোগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি দু মিনিটের জন্য। এই সময় দেখুন মূলোগুলো অনেকটাই জল ছেড়ে দিয়েছে, যেহেতু লবণ মাখানো ছিল। মূলোগুলোকে এইভাবে চিপড়ে জলটাকে বের করে দিতে হবে, এতে করে আমাদের রান্নাটাও খুব তাড়াতাড়ি হবে আর মূলোর যে একটা নিজস্ব গন্ধ রয়েছে সেটাও থাকবে না। দেখুন আমি তুলে নিয়েছি আর ঢাকা দিয়ে মশলাগুলোকে প্রায় দু তিন মিনিট রান্না করে নিয়েছি। দেখেই বুঝতে পারছেন টমেটো একেবারে নরম হয়ে গেছে আর মশলাটাও খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এই সময় আমি যোগ করে দিলাম ভেজে রাখা আলু। আলুটাকেও মশলার সাথে কিছুক্ষণ নাড়াচাড়া করে কষিয়ে নেব। এতে করে আলুর ভিতরে মশলাটাও ঢুকবে আর মশলাটা আরও ভালোভাবে কষানো হবে। আলুটাকে মশলার সাথে কষিয়ে নিয়ে এখানে আমি যোগ করে দিলাম গ্রেট করা মূলো। খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তারপর ঢাকা দিয়ে দেব প্রায় তিন চার মিনিটের জন্য। দর্শক বন্ধুরা, এইরকমই আরও অনেক রেসিপি রয়েছে আমার Somar rannaghar চ্যানেলে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। ঢাকা দিয়ে দিলাম তিন চার মিনিটের জন্য। দেখুন ঢাকা দিয়ে প্রায় তিন চার মিনিট রান্না করে নিয়েছি। মূলোগুলো সেদ্ধ হতে খুব একটা বেশি সময় লাগবে না। আর আলুগুলো যেহেতু একটু ভেজে নেওয়া হয়েছে, একই সঙ্গে সেদ্ধ হয়ে যাবে। এখানে আলাদা করে কোনো রকম জল দিতে হবে না।
মূলো আলু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি যোগ করে দিচ্ছি স্বাদ অনুযায়ী একটু মিষ্টি। একটু মিষ্টি দেবেন তাহলে খেতে ভালো লাগবে। যেহেতু সম্পূর্ণ নিরামিষ, যদি চিনি না পছন্দ করেন তাহলে একটু গুড় দিতে পারেন, তবে একটু মিষ্টি দিলে খেতে ভালো লাগবে। এবার দিয়ে দিচ্ছি যে বড়িগুলো ভেজে রেখেছিলাম সেগুলো এইভাবে একটু হাত দিয়ে ভেঙে দেব, তাহলে খুব ভালোভাবে মিশে যাবে। এবার এক দু মিনিট এভাবে একটু নাড়াচাড়া করে নেব যাতে বড়িগুলো নরম হয়ে যায়। বড়িগুলো দেওয়ার পর আরও দু মিনিট মতন নাড়াচাড়া করে নিয়েছি। দেখেই বুঝতে পারছেন সব কিছু খুব সুন্দরভাবে একেবারে মজে গেছে। এইবার আমি যোগ করে দিচ্ছি একটু ফ্রেশ ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটা দেওয়ার পর গ্যাসটাকে অফ করে দেব আর খুব ভালোভাবে মিশিয়ে নেব। ধনেপাতার যে কাঁচা ফ্রেশ একটা গন্ধ রয়েছে তাহলে খুব ভালোভাবে থেকে যাবে। এখানে আর কোনো রকম মশলা দেওয়ার প্রয়োজন নেই। এভাবে অল্প মশলায় রান্নাটা করবেন, খেতে বেশ ভীষণ ভালো লাগবে। যারা মূলো খেতে একেবারেই পছন্দ করে না, না বলে একবার এইভাবে রান্না করে খাইয়ে দেবেন, জিজ্ঞাসা করবে কি রান্না করেছেন আর কিভাবে রান্না করেছেন জানার পর। এটা এতটাই টেস্টি হয়। আমাদের নিরামিষ মুলোর ঘন্ট বড়ি দিয়ে একেবারে তৈরি হয়ে গেল। এবার আমি সার্ভ করে দেব। এটা গরম ভাত, রুটি সব কিছুর সঙ্গেই খেতে ভীষণই ভালো লাগবে। আর মূলো খাওয়াও আমাদের শরীরের জন্য ভীষণই ভালো। এবার ঢাকা দিয়ে রেখে দিলাম পাঁচ মিনিট, যাতে ধনেপাতার গন্ধটা খুব ভালোভাবে মিশে যায়। তারপর দেখুন আমি সার্ভ করে দিচ্ছি। আজকের পুরো ভিডিওটা দেখে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে শেয়ার করে দেবেন, কেননা আপনাদের একটা লাইক আমাদের জন্য অনেকটাই গুরুত্বপূর্ণ। আমার থেকে এইরকমই নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আজকে এই পর্যন্ত, আবার চলে আসবো এরকমই নতুন ঘরোয়া কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সবাই সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।